আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নতুন একটা সার্কুলার দেখাবো। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, আপনার সার্কুলারটা দেখতে পারেন এবং এখান থেকে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা কিন্তু চাইলেও আবেদনও করতে পারেন। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলার নিয়ে সকল বিষয় আপনি জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমেই। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড করা হয়, তো এই জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজারের রাজস্ব বাজেটে চার ক্যাটাগরির চারটি শূন্যপদের পূরণের লক্ষ্যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন দুই হাজার দশ এবং কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজার কর্মচারী চাকুরি বিধিমালা দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ অনুযায়ী জনবল নিয়োগের উদ্দেশ্যে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে ও বর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফরমে দরখাস্ত করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো এটা কিন্তু একটা সরকারি চাকরি, তো এটা কিন্তু আবেদন করতে পারেন আপনারা। তো কিভাবে আপনারা কি করবেন বিষয়টা আপনারা দেখে নেন। তো এখানে এক নম্বরে আছে কালচার কালচারাল, তো একটি পদ আছে। তো কালচারাল অফিসার পদে আবেদন করতে চাইলে করতে পারেন, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত সময়সীমা আছে। সো এটা হচ্ছে দশম গ্রেডের, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন, কোনো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক করা অর্থাৎ মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে বলা আছে যে মোট পদের শতকরা আশি ভাগ পদ স্থায়ী স্থানীয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সংরক্ষিত থাকবে। যারা স্থানীয় যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের জন্য তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, সে বিষয়টি বলা আছে এখানে। আর মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা কালচারাল অফিসার পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর আছে সঙ্গীত শিক্ষক, একটি পদ আছে। তো এটাতেও কিন্তু দশম তেরোতম গ্রেড, এটাতেও কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি করা থাকলে কিন্তু আপনারা সঙ্গীত শিক্ষক পদে আবেদন করতে পারবেন। যারা সঙ্গীত শিক্ষক আছেন দেখতে পারেন এইটা। তো তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এটাতেও কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদেরকে এইট্টি পার্সেন্ট অগ্রাধিকার দেওয়া হবে। নৃত্য শিক্ষক যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারেন, একটি পদ আছে, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত সময়সীমা আছে, তেরো গ্রেডের। এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্থাৎ এটাতেও কিন্তু অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ আছে। তো এটাতে কিন্তু ষোলোতম গ্রেডের, যারা কম্পিউটার চালাতে পারে, বেসিক কম্পিউটারের নলেজ আছে এবং যাদের এইচএসসি পাস করা আছে, অর্থাৎ এটাতে আবেদন করতে আপনাকে একম সত্র একম শর্ত হচ্ছে এইচএসসি পাস করা, ইন্টার পাস করা। দ্বিতীয় যে শর্ত সেইটা হচ্ছে আপনাদের কম্পিউটারের বেসিক নলেজ সম্পর্কে জ্ঞান এবং ধারণা থাকা, তাহলে কিন্তু আপনি এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন ষোলো গ্রেডের এই সার্কুলারে।
তো যাই হোক, আমরা এই বিষয়গুলো দেখলাম। এখন আমরা দেখবো এখান থেকে আবেদনের জন্য বেশ কিছু বিষয় দেওয়া আছে। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজার বরাবর নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম স্বাক্ষর সহ পূরণকৃত আবেদনপত্র প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সংযুক্ত করে আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ মিনিট পর্যন্ত অফিস চলাকালীন কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজার কার্যালয়ে আবেদন ফরম ও প্রবেশপত্রের নমুনা কপি কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজার ওয়েবসাইটে, জেলা পর্যায়ে জেলা জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজারের ওয়েবসাইটে হয়তো ডাউনলোড করে যাবে। অর্থাৎ এখান থেকে অনলাইনে কিন্তু কি বলা আছে এখানে সরাসরি ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের সময়ের পর সরাসরি কিংবা ডাকযোগে প্রেরিত কোনো আবেদন গ্রহণ করবে না। অর্থাৎ এই আবেদনটা কিন্তু আপনাকে ডিসেম্বর মাসের এক তারিখের মধ্যেই আপনাদেরকে আবেদনটা করতে হবে এবং আবেদনটা আপনাদের এই যে একটা ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে একটা ফর্ম তুলতে হবে। তোলার পরে আপনাদেরকে স্বহস্তে লিখে সকল ডকুমেন্টগুলো আপনারা ওখান থেকে নিয়ে দেখে আপনাদেরকে কিন্তু ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে হবে। এটা কিন্তু অনলাইনে আবেদন না, এটা কিন্তু অফলাইনে আবেদন, ঠিক আছে? তো এই বিষয়টা এখানে দেওয়া আছে। তো এরপরে আবেদন ফর্ম ও প্রবেশপত্রের নমুনা কপি কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র, যেটা আমি দেখা দিলাম, সেইখানে ওয়েবসাইটে কিন্তু আপনারা এক পিডিএফ পেয়ে যাবেন। সেই পিডিএফটা আপনারা প্রিন্ট আউট করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এরপরে দেওয়া আছে এখানে আবেদনের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিয়ে একম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। তো আপনার যে কাগজগুলো আছে এগুলো কিন্তু সব সত্যায়িত করে নিতে হবে। যেমন এখান থেকে ছবি তিন তিন তো তিন কপি, তারপর এখান থেকে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। তো বিষয়গুলো আপনারা এখান থেকে দেখে নিয়ে আপনাদের শিক্ষা বোর্ডের যে যে সনদপত্র যে যেগুলো আছে আর কি, মানে S S C, H S C, honours degree, masters পর্যন্ত যেগুলোই আছে সেগুলোর আপনার সত্যায়িত করে নিতে হবে প্রথম শ্রেণী গেজেট দ্বারা। কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা সমর্থনে জেলা প্রশাসক কর্তৃক স্থায়ী বাসিন্দার যে সনদ সেটা লাগবে। প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদ লাগবে, এই বিষয়গুলো লাগবে। জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতা সনদ, এই বিষয়গুলো আপনারা নিয়ে এখান থেকে আপনাদের কিন্তু যে কোনো একটা ব্যাংক থেকে পে অর্ডার করে ব্যাংকে টাকা জমা দিয়ে সেই চেক নিয়ে কিন্তু আপনাদেরকে সকল ইনফরমেশনগুলো আপনাদেরকে একটা ফাইলে উঠায় নিয়ে আপনাদের কিন্তু পৌঁছায় দিতে হবে, ঠিক আছে? তো তাহলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। তো যারা আবেদন করবেন করতে পারেন। এখানে মংসেল্লা পরিচালক কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজার, অর্থাৎ কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজার বরাবর আপনাকে ডাকযোগে সকল ডকুমেন্টগুলো পাঠিয়ে দিতে হবে এবং এখান থেকে কিন্তু ব্যাংক স্লিপ, ব্যাংক ড্রাফট করে আপনারা দুইশো টাকা আপনাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? সো যারা আবেদন করবেন করতে পারেন। যারা কক্সবাজার জেলার যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে এই সময় এই ধরনের, তাদের জন্য কিন্তু এটাতে অগ্রাধিকার দেওয়া আছে, তারা চাইলে আবেদন করতে পারেন। সো ভিডিওটা পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।